বন্ধুরা দেখুন, আদিবাসী বাচ্চারা এই ঠান্ডা শীতকালে মাঠে মাঠে কীভাবে ইঁদুর ধরতে আসে, আর ওই কোদাল ফাবড়া নিয়ে চলে আসে মাঠের আইলে আইলে। মাটির ভিতরে যে ইঁদুরগুলি থাকে তারা কিন্তু এইভাবেই মাটি কেটে কেটে মাটি কেটে কেটে ইঁদুরগুলোকে বের করে। আর বাচ্চা ছেলেগুলো কি করছে বলুন তো, আনন্দ করছে। ওই যে ধান কাটার পোয়ালগুলো পড়ে আছে, খড়কুটোগুলো, সেগুলো মাথায় নিয়ে এ ওর মাথায় চাপাচ্ছে, ও এর মাথায় চাপাচ্ছে। আর এই দেখুন, এই ছেলেগুলি সমানে কত শক্ত মাটি কেটে যাচ্ছে ইঁদুর বের করার নেশায়। বাচ্চা বাচ্চা ছেলেগুলি সকাল সে ভোরবেলা থেকে বেরিয়ে এসছে। ওই দেখুন খড়ের পোয়ালের উপরেই কিন্তু শুয়ে পড়ছে, দেখছেন, খড়ের পোয়ালের মধ্যেই শুয়ে পড়ছে। এগুলো হচ্ছে একদম ন্যাচারাল। আর প্রকৃতির মাঝে কতটা কতটা মানে অঙ্গাঙ্গিভাবে এরা মিশে থাকে দেখুন, কতটা সহজাত, কতটা এরা মুক্ত পরিবেশের মধ্যে বিচরণ করে। আর শক্ত মাটিটা ওই বাচ্চা ছেলেগুলো কচি কচি হাতে কেটে চলেছে, ইঁদুর কিন্তু ওরা বের করবে। আর সব থেকে বড় কথা, ধান ওঠার পরে ইঁদুরগুলো বের করে ওই গর্তের মধ্যে অনেক ধান পায়, সেই ধানগুলোকেও কিন্তু ওরা থলিতে করে নিয়ে যায়, ঝুড়িতে করে নিয়ে যায়, নিয়ে বিক্রি করে। আর বাচ্চা ছেলেগুলো সমানে বড় বড় পোয়ালগুলোকে মাথায় উঁচু করে তুলছে, আর এর মাথায় ও চাপাচ্ছে, ওর মাথায় এ চাপাচ্ছে, পোয়ালের ভিতরেই ঢুকে যাচ্ছে। গ্রাম বাংলায় ছেলেরা নাচানাচি করছে আমার ক্যামেরার সামনে, দেখছেন কতটা আনন্দপ্রিয় আর কতটা মুক্ত পরিবেশের মধ্যে মানে স্বাচ্ছন্দ্যে ওরা থাকে সেটা দেখুন। এমন চিত্র আপনাদের সেই শিশুবেলাটাকে অবশ্যই মনে পড়িয়ে দেবে। আমরাও একদিন এইভাবেই গ্রাম বাংলার বুকে মাঠে ধান খেতে এইভাবেই আনন্দ হৈহুল্লোড় করেছি। কিন্তু এই জীবনটাতে সত্যি অনেক আনন্দ আছে। নাচছে কত সুন্দর দেখুন। আমাকে এরা কিন্তু লজ্জাও পায় না, ভয়ও পায় না, জানে তো আমি ভিডিও বানাই, তাই আমার সামনে কিন্তু এরা চলে এসেছে।
এলে তোরা নাচ,
দেখুন পোয়ালগুলো মুখে মাথায় চাপিয়ে কতটা পরিবেশ মানে পরিবেশের সঙ্গে ওরা মিশে থাকে, মাটির মতো এদের এখন থেকে মনোবৃত্তিগুলো মাটির সঙ্গে মিশে থাকে, তাই এদের মন সহজ সরল।
শুধু পোয়াল ধরে থাকলে হবে না। বেশ বেশ।
বলে না গ্রামের মানুষ মাটির মানুষ, তাদের মন এইভাবেই কিন্তু ছোট থেকে তৈরি হয়, প্রকৃতির সঙ্গে মিশে থাকে, তাই কিন্তু এরা সহজ সরল। ভিডিওটি ভালো লাগলে গ্রাম বাংলা বুকে আরও আরও এরকম ভিডিও পেতে আমার প্রোফাইলের দিকে একটু নজর রাখবেন। ততক্ষণে টাটা, বাই বাই।